প্রশাসনিক ব্যর্থতা এবং অসহযোগিতার কারণে আরামবাগে বাস বন্ধ হচ্ছে, কি বলছেন ব্যবসায়ীরা এবং বাসকর্মীরা শুনুন। আরামবাগ রামকৃষ্ণ সেতুর হাইট বার তোলার দাবি জানিয়ে এবং বিকল্প রাস্তার দাবি জানিয়ে আগামীকাল সকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য আরামবাগ মহকুমা জুড়ে বাস বন্ধ হচ্ছে। আড়াই মাস হয়ে গেল, এখনও পর্যন্ত রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কাজ কিছুই হয়নি, মেরামতির কাজ তো দূরস্থ, বিকল্প রাস্তাও হয়নি। উল্টে হাইটবার লাগিয়ে দিয়ে ব্যবসা, বাস ব্যবসা সহ সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায় মার খাইয়ে দিয়েছে এই পূর্ত দপ্তর। আরামবাগের সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে বাস মালিক থেকে নিত্য যাত্রী পর্যন্ত নাজেহাল হয়ে পড়েছেন এই রামকৃষ্ণ সেতুর কারণেই। কবে রামকৃষ্ণ সেতুর কাজ হবে আদৌ কেউ জানেন না, কবে হবে বা আদৌ হবে কি না কেউ বলতে পারছেন না, কোনো দপ্তর সদুত্তর দিচ্ছেন না। তাই এক প্রকার বাধ্য হয়ে বাস মালিকরা বিধ্বস্ত অবস্থায় এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এবং বাস বন্ধ রাখছেন যতদিন না হাইট বার তুলে বাস চলাচল স্বাভাবিক স্বাভাবিক করছে এবং বিকল্প রাস্তা তৈরি হচ্ছে, ততদিন পর্যন্ত এই বন্ধ চলতে পারে বলেই জানা গেছে। শুনুন এ বিষয়ে কে কি বললেন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
বন্ধ বন্ধ বন্ধ।
কাল থেকে গাড়ি বন্ধ একদম নিশ্চিত,
নিশ্চিত মালিক পক্ষ বলেছে অনির্দিষ্টকালে বন্ধ।
একদম বন্ধ, অনির্দিষ্টকালের জন্যই বন্ধ। আপনারাও চাইছেন যে বন্ধ হয়ে যায়, আপনারাও তো পয়সা পাচ্ছেন না ঠিক মতন, এরকমই জানান।
আমরা পয়সা পাচ্ছি না, সংসার চলছে না, কীভাবে করবো?
একদম নিশ্চিত বন্ধ হয়ে যাচ্ছে।
নিশ্চয়ই বন্ধ। কীভাবে কীভাবে সরকার চাইছে না, মালিক চাইছে না, আমরা সাধারণ মানুষ কীভাবে চলবে আমাদের?
আপনাদেরও অনেক কষ্ট হচ্ছে সংসার
বেতন নেই, বেতন নেই, খরচা উঠছে না গাড়িতে।
খরচা হচ্ছে না, মানে মালিক যে বন্ধ করছে এটাও আপনারা সমর্থন করে দিচ্ছেন এক প্রকার।
বলছি খরচা না উঠলে চলবে কীভাবে?
চলবে কী করে, লসে রান করছে।
তেল তেলের পয়সা উঠছে না, তাহলে আমার বেতন পাবো কোথায়?
আপনারাও বেতন পাননি দীর্ঘদিন, বেতন এরকম মালিকরাও জানালেন,
আমি ছ হাজার টাকা পাই, ছ হাজার টাকা পাই,
তাহলে আপনার সংসার চলবে কি করে?
কোথায় চলবে তো? আমি ছ হাজার চার হাজার টাকা পাই, কোথায় চলবে আমার সংসার?
কি নাম আপনার?
সোমেন মিত্র, Next day,
কোন গাড়ি staff? Next day. ও কোন লাইনে চলে?
Bandwan Tarakeswar.
Bandwan Tarakeswar. ধন্যবাদ। দাদা, কি বলবেন, আগামীকাল থেকে সমস্ত বাস অ্যাসোসিয়েশন অফিসগুলোই বাস মালিকরা আগামীকাল থেকে আরামবাগ মহকুমা জুড়ে বাস বন্ধ রাখতে চলেছে, এই বিষয়ে আপনার একটা ব্যবসাদার হিসেবে কি মতামত জানাবেন?
মতামত তো আছেই আমার ভালোই, কারণ ব্রিজটা করা অনেক দিন আগেই দরকার ছিল। বাস ফাস এগুলো বন্ধ হয়ে বা মানুষের যাতায়াতের যে অসুবিধে, বিরাট অসুবিধে হচ্ছে। এক নম্বর হচ্ছে আরামবাগ থেকে এখান থেকে যাওয়া ডবল গাড়ি ভাড়া লাগছে, সময়টা লাগছে, তার জন্য মানুষের খুব অসুবিধে হচ্ছে। দূর দূরান্ত থেকে লোক আসছে, লোক হচ্ছে শিশু কোলে ব্যাগপত্র, মানুষ যেতে পারছে না। ব্রিজটা খুব তাড়াতাড়ি রিপেয়ারিংয়ের দরকার, নাহলে অন্য ব্রিজ করার দরকার আছে। পাশে পাশে একটা বিকল্প রাস্তা, বিকল্প ব্রিজ একটা করার খুবই প্রয়োজন।
বিকল্প রাস্তা, হ্যাঁ,
এরকমভাবে থাকলে আমার তো ব্যবসার তো ক্ষতি হচ্ছেই, আরামবাগে ব্যবসারও ক্ষতি হচ্ছে, কালীপুরেরও হচ্ছে, টোটো জ্যাম হচ্ছে, অনেক কিছু কারণের জন্যে খুব তাড়াতাড়ি ধর্মঘটটা আরও আগে ডাকলে ভালো হতো। এবং আমাদের তো অসুবিধা হচ্ছেই, ব্যবসাদারদের অসুবিধা হচ্ছে।
মানে আপনারাও কিন্তু চাইছেন যে বাস বন্ধ রেখে তবু ব্রিজের কাজ হোক,
চাইছে ব্রিজের কাজ হোক খুব তাড়াতাড়ি, বাস একদিন কেন দুদিন তিন দিন ধর্মঘট করুক, করে
কিন্তু বাস মালিকরা তারা অনির্দিষ্টকালের জন্যই বন্ধ রেখেছে, যতক্ষণ না ব্রিজের কাজ এবং ওই হাইট বার তুলে দিয়ে বাস চলাচল কমপ্লিট না করে তারা কিন্তু ধর্মঘট তুলছেন না।
রেখেছে। হ্যাঁ,
এই বিষয়ে আপনাদের কি?
হুম, সেই জন্যই এটা সিদ্ধান্ত তারা ঠিকই নিয়েছে। আমরাও চাই যে তাড়াতাড়ি করে ব্রিজের কাজটা হোক, যাতে মানুষ যে যাতায়াত করতে পারে, পরিষেবাটা পায়। এই যে দশটার সময় ব্রিজ বন্ধ বলছে, মানুষের কত অসুবিধা হচ্ছে, গাড়ি বন্ধ, আজকে পণ্য পরিবহন আসতে পারছে না, ব্যবসার অসুবিধে, ঘুরে ঘুরে আসছে। আমাদের মালপত্র কলকাতায় করলে ঘুরে আসতে হচ্ছে, তার ট্যাক্স অনেকটা বেড়ে যাচ্ছে, ডবল ভাড়া পড়ে যাচ্ছে, তার ফলে তো খদ্দের উপর চাপাতে পারছি না আমরা, তার ফলে খুব অসুবিধা হচ্ছে ব্যবসা।
সেখানে ডবল ভাড়া বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু লস্কানের মুখ দেখছেন, সেখানেও লস্কানের মুখ।
হ্যাঁ, বিরাট লোকসানের মুখ হচ্ছে এবং আমাদের খুব অসুবিধেও হচ্ছে এর জন্যে। ট্রান্সপোর্টে গাড়ি আসছে না, গাড়ি ঘুরে ঘুরে আসছে, ভাড়া বেশি লাগছে, তার ফলে দামও আমরা বেশি চাপাতে পারছি না মালের, এর জন্য খুব অসুবিধে। যত তাড়াতাড়ি বীজটা হয়, বাস দুদিন কেন এক সপ্তাহ বন্ধ থাক, তবু বীজের কাজ হোক, বীজ সাইডে হোক বা আরও নতুন কোনো বীজ হোক, বিকল্প বীজ হলে মানুষের সুবিধা হবে। এই যে আজকে দু মাস প্রায় আড়াই মাসের উপর হতে চললো, তা আজ বন্ধ, মানুষের কত অসুবিধে।
কাজ কতটা হয়েছে? কাজ কতটা হয়েছে?
কাজ তো অল্প সামান্য হয়েছে, বীজের কাজ ওটা বলা যাবে না যে ওই কাজটা।
এটা কি মানে এটা কি সাধারণ মানুষের I wash করার জন্য মানে চলছে একেবারে?
হ্যাঁ, I wash, bus wash, বাসের মন ভরানোর জন্য বাস মালিকদের যে আমরা কাজ করছি, দেখুন ঢিলে ঢামি কাজ, কাজ আদৌ হয়নি, ঢিলে ঢালা কাজ চলছে।
হ্যাঁ, কিন্তু কাজ কি হয়? কাজ যদি এরকম কাজ হয়, অনেকেই বলছে নাকি দু হাজার ছাব্বিশ পেরিয়ে যাবে, কোনো কাজ হবে না।
হ্যাঁ, ভোটও পেরিয়ে যাবে, এই রকম কাজ হলে ভোটও পেরিয়ে যেতে পারে, যা কাজের গতি দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এই কাজটা তো দশ দিনে হয়ে যাওয়ার কথা, কাজ যদি ঠিক মতো করে এই কাজটা দশ দিনে হয়ে যাওয়া।
সূত্র মারফত জানা যাচ্ছে যে এই কাজটার জন্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা প্রায় বরাদ্দ হয়েছে, কিন্তু কাজ কি হচ্ছে?
কাজের কিছুই নাই তো, এক লক্ষ চল্লিশ হাজার চল্লিশ করে চল্লিশ হাজারও কাজ দেখতে পাচ্ছি নি, কাজটার যা অবস্থা। কাজ হচ্ছে কই, ওইটুকু করে বাস বন্ধ হয়ে আবার একদিন দুদিন লেগেছে, কই কাজের কোনো গতিই নেই। আমরা চাই যে তাড়াতাড়ি করে বীজের কাজ হোক, বাসটা চলাচল হোক, মানুষ যাতায়াত করুক, মানুষের পরিষেবা পাক।
কি নাম?
কলকাতা থেকে যে বাসগুলো আসে তারাও ঘুরে আসতে পারছে না, বদনগঞ্জ কলকাতা সেও ঢুকতে পারছে না, তাকেও ঘুরে ওই দিকে যেতে হচ্ছে। এতে তো মানুষের অসুবিধা হচ্ছে, ব্যবসাও মার খাচ্ছে, সবাই মার খাচ্ছে, বাস মালিকরা মার খাচ্ছে, বাসের কোনো পয়সা ইনকাম হচ্ছে না, তাদের ডেলি হাজার টাকা করে লস, লস দেখাচ্ছে তারা, লস দেখি দেখি তারা তারা তো এমনি বাধ্য হয়ে যাবে।
ব্যবসাটাও মার খাচ্ছে। তা তারা কি করবে? তারা এমনি তো বন্ধ করতে বাধ্য হবে।
যদি ডেলি লস হয়, তারা লোন টোন করে লোন দিতে পারছে না, বাসের কিস্তি মেটাতে পারছে না, লোনের পয়সা ইয়ে হয়ে যাচ্ছে, দিতে পারছে না, তাহলে কী করে চলবে বাস মালিকদের? বাসের লস।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি দে, কালীপুর।
কি দোকান আপনার?
আমার মুদিখানা দোকান আছে কালীপুর মোড়মাথায়।
ধন্যবাদ,
আমরা চাই যে তাড়াতাড়ি করে বীজটা কাজ হোক, হলে মানুষের সুবিধে হবে, এটাই আমাদের বক্তব্য।
ধন্যবাদ।
কাকাও, কি বলবেন, আগামীকাল সকাল থেকে আরামবাগ মহকুমা জুড়ে বাস বন্ধ হতে চলেছে এবং একটাই কারণ, রামকৃষ্ণ সেতুর হাইট বার তোলার জন্য প্রশাসনের বা পূর্ত দপ্তরের ব্যর্থতার জন্যই কিন্তু বাস মালিকরা আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ করতে চলেছেন। আপনারা ব্যবসাদার হিসেবে কতটা এর সঙ্গে মার খাবেন?
ব্যবসা তো চলবে না আর, বাস বন্ধ হলে লোকজনও আসবে না, ব্যবসা বন্ধ, আমাদের হাত গুটিয়ে বসে থাকতে হবে, আমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। সামান্য আমাদের ছোট দোকানে করে খাচ্ছিলাম, তাও বন্ধ হয়ে যাবে। যা যাতে তাড়াতাড়ি হয়, বাস ফাস চলে, এই ব্যবস্থাটা আপনারা করে দিন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
একটা জিনিস, এই যে রামকৃষ্ণ সেতুর কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে, মেরামতির কাজ আড়াই মাস ধরে, এখন মেরামতির কোনো কিছু দেখতে পাচ্ছে?
কিছুই হয় না, মেরামতি কিচ্ছু হয় না, শুধু বেকার হচ্ছে, বেকার হচ্ছে, কেউ একটা হাতও লাগায় না, কাজও করে না, কিচ্ছু হয় না।
এটা কি জনগণের কি I wash করা হচ্ছে কি না, কি বলবো, I wash হচ্ছে একদমই, যে কাজ হচ্ছে কাজ হচ্ছে করে?
একটু আপনারা দেখুন একটু, যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আমরাও তা বাঁচি, সবাই বাঁচবে, জনগণও বাঁচবে, সবাই বাঁচবে,
রামকৃষ্ণ সেতু যদি মানে খুলে দেওয়া হয়, সেখানে তো বাস চলাচল, পরিবহন চলাচল সমস্ত কিছু করবে এবং ব্যবসাতেও অনেকটাই উন্নতি হবে।
উন্নতি হবে। হুম হুম
সেই ক্ষেত্রে আপনি কি চাইছেন?
এটা যাতে তাড়াতাড়ি হয় এই ব্যবস্থা একটু করে দিন, নাহলে আমাদের সবাই মরে যাবে, না খেয়ে মরে যাবে।
কি নাম আপনার?
মনোরঞ্জন পাল, আমাদের ইলেকট্রিক দোকান।
কি দোকান আপনার? ইলেকট্রিক দোকান। ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.